গাইস, এটি হচ্ছে সোল্ডারিং সাকার। এই সোল্ডারিং সাকার দিয়ে গলিত সোল্ডারিং অপসারণের কাজে ব্যবহার করা হয়। এই সোল্ডারিং সাকার দিয়ে বিভিন্ন সার্কিটে কম্পোনেন্ট তোলার জন্য গলিত সোল্ডারিং অপসারণ করে, যার ফলে কম্পোনেন্টগুলো সহজে এবং নির্ভুলভাবে এবং নিরাপত্তার সাথে সার্কিট থেকে আলাদা করা যায়। এই সোল্ডারিং সাকারগুলো ভিন্ন কোয়ালিটির হতে পারে, তাই এদের দামও ভিন্ন ধরনের। এই সোল্ডারিং সাকারটির সর্বনিম্ন দাম একশো আশি টাকা থেকে সাতশো আটশো এবং তারও অধিক দামি এবং ভালো কোয়ালিটি সোল্ডারিং সাকার পাওয়া যায়। যদি আপনি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন তাহলে এই সোল্ডারিং সাকারটি আপনার জন্য একটি ভালো টুলস।